A few moments later.
বিয়ের আগে প্রেম জমে, বিয়ের পর প্রেম কমে।
আচ্ছা।
এটি নিয়ে বিতর্ক হতেই পারে না, এটি তো দিনের আলোর মতো সত্যি। কারণ প্রেম হয় প্রেমিকার সাথে, বউয়ের সাথে হয় সংসার। প্রেমিকাকে আদর করে বউ বলে ডাকা যায়, তাকে লোকের কাছে বউ বলে পরিচয় করিয়ে দেওয়া যায়, কিন্তু কখনো বউকে কি শুধুমাত্র প্রেমিকা বলে লোকের কাছে পরিচয় করে দেওয়া সম্ভব? সাহস আছে আপনাদের? সর্বনাশ হয়ে যাবে, ভাত বন্ধ হয়ে যাবে। সুতরাং বিয়ে নামক একটি ঘটনার পর প্রেমিকাই থাকে না। যেখানে প্রেমিকাই থাকে না সেখানে প্রেম জমবে কিভাবে? সেখানে প্রেম কমবে, প্রেম হারিয়ে যাবে। আবার প্রেমিকের দেয়া দু পয়সার আলতা, কাঁচের চুড়ি কিংবা সস্তায় কেনা শাড়ি, এগুলো প্রেমের সময় প্রেমিকার কাছে থাকে আদরের, থাকে ভালোবাসার, থাকে যত্নের। কিন্তু বিয়ের পর বউয়ের কাছে এগুলো হয়ে যায় চোখের বিষ। একজন সত্যিকারের প্রেমিকের প্রেমের উপন্যাসে বিয়েই কখনো শেষ পৃষ্ঠা হয় না, কারণ তারা জানে কোনো কোনো প্রেম না পাওয়াতেই পূর্ণতা খুঁজে পায়। তাই পৃথিবীর শত গল্প, কবিতা, উপন্যাসে প্রেমকে সাজানো হয়েছে না পাওয়ার বেদনায়। আর এজন্যই প্রেমটা আসলে বিয়ের আগেই, অর্থাৎ না পাওয়াতেই জমে। তাই অবশেষে আমি বলতে চাই, আমি যদি তোমাকে পাই তাহলে বিয়ের পর আমি হয়ে যাব দায়িত্বশীল পুরুষ। বিয়ের আগে যেমন ছিলাম লুতুপুতু প্রেমিক, যেমন ছিলাম আবেগী প্রেমিক, বিয়ের পর হয়ে উঠবো আমি দায়িত্বশীল পুরুষ। কারণ আমি জানি বিয়ের পর দায়িত্ব বাদ দিয়ে প্রেম জমাতে গেলে সংসার টিকবে না। আমি পুরুষ, আমি রাখবো তোমায় বাহুডোরে, কখনো ভালোবাসার আদরে আবেগী প্রেমিক হয়ে, কখনো বা স্বামীর দায়িত্বে। যেভাবে কবি বলেছেন, সাজিয়ে গুছিয়ে তবুও ঠিক কাব্য করে বলা গেল না, এজন্ম তো কেটেই গেল অসম্ভবের অসঙ্গত।
जय बजरंग बली। मैं पागल हूँ, मैं पागल हूँ।